ত্রিপুরা পুলিশের গোয়েন্দা সংস্থার তৎপরতা এবং গোমতী জেলা বীরগঞ্জ থানার যৌথ অভিযানে অমরপুর উদয়পুর সড়ক দিয়ে T R zero three N eight seven four seven নম্বরের একটি মোটর বাইকে করে নেশার পাচারকারী নেশা সামগ্রী নিয়ে আসার সময় পুলিশ এবং গোয়েন্দা সংস্থার কর্মীরা বাইকটিকে আটক করে তল্লাশি চালালে বাইক আরোহীর কাছে দুটি নেশার ব্রাউন সুগার প্যাকেট পাওয়া যায়। ব্রাউন সুগারগুলির ওজন কুড়ি গ্রামের অধিক হবে বলে জানান পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায়। পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায় আরও জানান, বাইকে দুজন ছিল, একজন পুলিশকে দেখে ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হলেও অপরজনকে আটক করতে সক্ষম হয় বীরগঞ্জ থানার পুলিশ। পালিয়ে যাওয়া নেশা পাচারকারীকে গ্রেপ্তার করার জন্য তল্লাশিতে নেমেছে বীরগঞ্জ থানার পুলিশ। আটককৃত কুখ্যাত নেশা পাচারকারীর নাম জব্বর আলী, বাড়ি গোমতী জেলা উদয়পুর বড়টিলা এলাকায়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
সকাল প্রায় এগারোটার দিকে একটা ইনফরমেশন ছিল যে আহ, যুবক আহ, উদয়পুর থেকে একজন যুবক ব্রাউন সুগার নিয়ে আসছে অমরপুরের উদ্দেশ্যে। তখন অ্যাকর্ডিংলি আমরা আমাদের রেডিং স্টাফ, রেডিং টিম, যার মধ্যে এসডিপিও অফিসের স্টাফ আর আমাদের ফিল্ড ওয়াচার এবং আমাদের বীরগঞ্জ পিএস এর স্টাফরা সবাই ছিলেন, তাদেরকে নিয়ে আমরা যখন রেড করি প্রায় আহ, বিকেল সন্ধ্যার দিকে আমরা একটা বাইককে আটক করতে সক্ষম হই, যেটার মধ্যে আমরা অ্যাকচুয়ালি দুজন ছিল, তার মধ্যে একজনকে আটক করতে পেরেছি আর আহ, আরেকজন পালিয়ে গেছে জায়গা থেকে, যাকে খোঁজার জন্য আমাদের একজন অফিসার অলরেডি এখন আহ, তাকে চেস করছে। আর যাকে বাইকে পেয়েছি তার কাছ থেকে আমরা দুটো ব্রাউন সুগারের কেস, যেটা সোপ কেসের মতো থাকে এরকম পেয়েছি, ওইটাকে আমরা এখানে অন স্পট সিজার করেছি along with videography, proper videography. তো সিজার করে আমরা দেখেছি যে প্রায় একুশ সাড়ে একুশ গ্রামের মতো আহ, দুটো কেস মিলিয়ে ব্রাউন সুগার পেয়েছি আমরা।
সাথে আর কি কি পেয়েছেন দাদার সাথে তার কাছ থেকে?
তার সঙ্গে আমরা এই বাইকটা আমরা সিজ করব, আর আহ, এছাড়া যদি ওর পজেশনে আরো কিছু থেকে থাকে তাহলে সেটা ইনভেস্টিগেশনে যদি আসে তাহলে আমরা সিজ করব।
ঠিক আছে, thank you madam.